ক্ষতি বলতে পিপিআর হয়েছিল, পিপিআর হয়ে মারা গেছিল।
পিপিআর সবগুলো মারা গেছিল,
হ্যাঁ, সবগুলো মারা গেছিল। এখন মোটামুটি লাভে আছে।
মোটামুটি লাভে আছে আর কি।
হ্যাঁ, এখন আছে, এখন বাচ্চা ছাড়া টোটাল আছে 20টা।
এখন টোটাল কটা আছে বাচ্চা ছাড়া আর কি? 20টা। আচ্ছা, এই 4 বছরে প্রথম অবস্থায় নিলে এটা হলো আপনার সমস্যাটা, কিন্তু তারপরে এখন অব্দি ক টাকা ছাগল বিক্রি করেছেন?
আমি বিক্রি করেছি এই ধরে রাখুন 4 লাখ টাকা বিক্রি করেছি।
4 লক্ষ টাকার এই ক্ষতির পরেও বিক্রি করেছেন।
হ্যাঁ,
জয় হিন্দ বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি রয়েছি নদিয়া জেলার চাকদাহের মুকুন্দপুরে। এখানে একটা ছাগল খামারে এসেছি। ছাগল খামার তো আপনাদেরকে অনেক দেখিয়েছি, আজকের যে খামারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই খামারের ছাগলগুলো শুধু আপনারা একটু দেখবেন। এই যে দেখুন ছাগলগুলো কত সুন্দর সুন্দর ক্রস ব্রিডের ছাগল। এটা কিন্তু একটা প্রান্তিক পর্যায়ের খামার, এখানে কিন্তু কমার্শিয়াল খামার হচ্ছে না, প্রান্তিকভাবে দাদা চাষ করছেন। আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ একটা জঙ্গলের ভিতরে দাদা হচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার এটা হলো, রাতের বেলায় কিন্তু এখানে খুব শিয়ালের উৎপাত হয়, কিন্তু তার ভিতরে দাঁড়িয়েও দাদা এত সুন্দর একটা ফার্ম পরিচালনা করছেন। এবং এইখানের ছাগলগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখুন কত সুন্দর সুন্দর এক একটা ছাগল, সবগুলো কিন্তু ক্রস ব্রিড নিয়ে কাজ করছেন, অনেকদিন ধরেই কাজ করছেন। প্রথম অবস্থায় ছাগল কিন্তু সব মারা গিয়েছিল, তারপরে ধীরে ধীরে করে আবার রিস্টার্ট করেছেন উনি। রিস্টার্ট করে এখন দেখতে পাচ্ছেন ওনার এখানে যেসব ছাগলগুলো রয়েছে সেগুলো কিন্তু টপ ক্লাস কোয়ালিটির ছাগল রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ছাগলগুলো দেখুন, এগুলো কিন্তু সব ক্রস ব্রিডের ছাগল। আর ছাগলের গ্লেজ গুলো একটু দেখুন, কতটা যত্ন নিলে পরে এত সুন্দর সুন্দর ছাগল তৈরি করা যায়। শুধু এই কটা না, কিন্তু এদিকেও অনেক ছাগল রয়েছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর জাতের ছাগল। আর এই ছাগলগুলোর কোয়ালিটি দেখুন, এক একটা ক্রস ব্রিড জাতের ছাগল। আপনারা এবার কমেন্টে জানান যে এইরকম ক্রস ব্রিডের সুন্দর সুন্দর ছাগল আপনারা কোথায় দেখেছেন বা কোন ভিডিওতে দেখেছেন। এই যে দেখুন ছাগলের কোয়ালিটি গুলো দেখুন, এই যে দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল রয়েছে। এই যে দেখুন। কেমন আছেন দাদা?
ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটা যদি একটু বলতেন।
শৈলেন মণ্ডল।
শৈলেন মন্ডল। আচ্ছা, এই ফার্মটা কতদিন ধরে করছেন আপনি?
4 বছর।
4 বছর হয়ে গেল। আচ্ছা, এত সুন্দর সুন্দর জাতের ক্রস ব্রিডের ছাগল কি করে তৈরি করলেন?
এটা বিট বাইরের থেকে দিয়ে নিয়ে এসেছিলাম, দিয়ে নিয়ে এসে
আচ্ছা, মানে ব্রিড বাইরে থেকে দিয়েছিলেন মানে ফিমেল আপনার এখানে ব্রিডের অন্য জায়গায়?
বিডার অন্য জায়গায়, অন্য জায়গার থেকে নিয়ে এসে বিডার তৈরি করেছি, সব
হ্যাঁ, সব ক্রস তৈরি করেছেন।
করস তৈরি করেছি।
আচ্ছা, আপনার ফার্মে মনে হয় ব্রিডার নেই?
না, ব্রিডার নেই, ওই দুটো ব্রিডার আছে, ও তৈরি বাচ্চা তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে।
হ্যাঁ, মানে তৈরি হচ্ছে আর কি। আচ্ছা, এখন কটা ফিমেল আছে? এইরকম সুন্দর সুন্দর ফিমেল কটা আছে?
এরকম ফিমেল আছে তোমার ওই 11টা।
11টা। আচ্ছা, প্রথম অবস্থায় যখন শুরু করেছিলেন 4 বছর আগে, তখন থেকে আজকের অব্দি জার্নিটা যদি একটু ছোট্ট করে বলতেন।
যখন করেছিলাম আমি 8টা নিয়ে করেছিলাম ছাগল, 8টার থেকে শুরু করেছিলাম।
হ্যাঁ, প্রথমে 8টা থেকে শুরু করেছিলেন। হ্যাঁ,
শুরু করার পর থেকে কিছু ক্ষতি হয়ে গেছিল।
কি হয়েছিল ক্ষতি সেটা?
ক্ষতি বলতে পিপিআর হয়েছিল, পিপিআর হয়ে মারা গেছিল।
পিপিআর সবগুলো মারা গেছিল।
হ্যাঁ, সবগুলো মারা গেছিল।
আচ্ছা, তারপর
মারার পরে তারপর আবার আস্তে আস্তে মাল তুলে তারপর এখন মোটামুটি এখন 20টা আবার নিয়ে এসেছি। আবার সব গাভিন আছে, আবার বাচ্চা কাচ্চা সব আবার নতুন করে নিয়ে এসেছি।
মানে তারপরে আবার সেই সবকিছু লস হয়ে গেল, তারপর আবার নতুন করে নিয়ে এসেছেন। হ্যাঁ, তারপর?
নতুন করে নিয়ে এসে সব এখন বিটার সব পেটে গাভিন আছে, গাভিন একদম তৈরি হয়ে গেছে, 4-5 মাস করে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বাচ্চা দেবে, দেওয়ার পরে এখন মোটামুটি লাভে আছে।
মোটামুটি লাভে আছে আর কি।
হ্যাঁ, এখন আছে, এখন বাচ্চা ছাড়া টোটাল আছে 20টা
এখন টোটাল কটা আছে বাচ্চা ছাড়া আর কি? 20টা, তার ভিতরে ফিমেলও রয়েছে, তারপর খাসিও রয়েছে।
ফিমেল। হ্যাঁ,
আচ্ছা, এই 4 বছরে প্রথম অবস্থায় নিলে এটা হলো আপনার সমস্যাটা, কিন্তু তারপরে এখন অব্দি ক টাকার ছাগল বিক্রি করেছেন?
আমি বিক্রি করেছি এই ধরে রাখুন 4 লাখ টাকার বিক্রি করেছি।
4 লক্ষ টাকার এই ক্ষতির পরেও বিক্রি করেছেন।
হ্যাঁ,
এগুলো দেখভাল নিজেই সব করেন?
সব দেখভাল নিজেই করি।
এই ঘরে মনে হয় থাকেন, মানে এইখানেই কতক্ষণ টাইম দিতে হয় আপনাকে?
হ্যাঁ, ঘরে থাকি। এখানে আমার সারাক্ষণ 24 ঘন্টায়।
সারাক্ষণ, অন্য কোনো কাজ করেন না, এই ছাগল নিয়েই থাকেন?
না, অন্য কোনো কাজ করি না, এই ছাগল নিয়েই থাকি।
আচ্ছা, সারাক্ষণ এটা করতে ভাল লাগে?
হ্যাঁ, ভালো লাগে, আমার মন বসে গেছে ব্যবসাতে।
আচ্ছা, ব্যবসাতে মন বসে গেছে করতে করতে আর কি, একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, করতে একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে এদের উপরে।
আচ্ছা, এই যে এখন যতগুলো রয়েছে আরো কি বাড়াতে চাইছেন?
আরো বাড়াতে চাচ্ছি আমি।
আচ্ছা, কতগুলো টার্গেট রয়েছে?
এখন আমি 70-80টার মতন টার্গেটে আছি।
70-80টা, মানে এরপরে আর বাড়াবেন না?
হুম, না,
আচ্ছা, এখানে এখানে কতটুকু জায়গায় করছেন? এই জায়গাটা কি সম্পূর্ণ নিজের আপনার?
হ্যাঁ, আমার নিজের
আচ্ছা, এখানে কতটুকু জায়গা আছে টোটাল? এই দুটো ঘর নিয়ে এই যে দুটো শেড দেখতে পাচ্ছি আপনার, এই 1 বিঘা, 1 বিঘার উপরে এটা করছেন আর কি।
এক বিঘা জায়গা আছে। হ্যাঁ, হ্যাঁ, এক বিঘার উপর।
আশেপাশের জায়গা আপনার না?
না, আমার না,
আচ্ছা, এই 1 বিঘা জায়গার উপর বাড়াচ্ছেন।
এক বিঘা জায়গার উপরে বাড়াচ্ছে।
আচ্ছা, ছাগলগুলো দেখাবো আমার দর্শক বন্ধুদের। আচ্ছা, আমাকে আরেকটা রাজ বলুন তো আপনার ফার্মে, সেটা হলো এত সুন্দর ছাগল তৈরি করার পেছনে আপনি কি খাবার দাবার দিচ্ছেন?
খাবার দিই, বিচুলি দিই, ভুসি দিই, ভুট্টা দিই, ঘাসও দিই, নেপিয়ার, নেপিয়ার ঘাস।
ঘাস দেন না? কি ঘাস দেন? নেপিয়ার ঘাস। আচ্ছা, নেপিয়ার ঘাস দিচ্ছেন। আর এইরকম স্টল ফিডিং এ খাওয়াচ্ছেন না চড়িতে নিয়ে যাচ্ছেন?
চড়াতে নিয়ে যায় না, এখানেই খাওয়ায়, এখানেই খাওয়ায়।
এখানেই খাওয়ান। এই স্টল ফিডিং এ খাইয়ে ক্রস ব্রিডের ছাগল এত সুন্দর সুন্দর তৈরি করা যায়?
হ্যাঁ, কেন যাবে না, খাওয়ালেই তৈরি হবে। তারপর লম্বু গাছের পাতা খাবে, ক্যাটাল গাছের পাতা খাবে।
আচ্ছা, তাও এক একটা ছাগলের পিছনে এখন ধরুন এই যে ছাগলটা এত সুন্দর একটা ছাগল, এই ছাগলটার পিছনে কত টাকা খরচা হয়?
এই ছাগলটার ভেতর সারাদিনে খরচা আছে তোমার 20 টাকা খরচা আছে।
20 টাকা। তাতে আপনার ওই বিচুলি বা ঘাস টাস দিয়ে সব হয়ে যায়।
ওই বিচুলি ভুসি মুসি দিয়ে ঘাস টাস দিয়ে 20 টাকা।
আচ্ছা দাদা, ক্রস ব্রিডের সাথে দেখতে পাচ্ছি এটা মনে হয় ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল কটা আছে?
ব্ল্যাক বেঙ্গল আছে তিনটে আছে, তিনটে আছে।
ব্ল্যাক বেঙ্গল 3টে আছে। এই একটা রয়েছে, আর এটা মনে হয় ঝাড়খন্ডি ব্ল্যাক।
এই এটা ঝাড়খন্ডি ব্ল্যাক,
এটা ঝাড়খন্ডি ব্ল্যাক। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট রয়েছে?
এটা প্রেগনেন্ট আছে।
এটা কদিনের প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট আছে 4 মাস।
4 মাসের প্রেগনেন্ট আছে।
4
এ কি বাইরে থেকে ক্রস করে নিয়ে আসা?
বাইরের থেকে ক্রস করে নিয়ে আসা,
আচ্ছা, আর এই যে যেটা রয়েছে এটা,
এটা বাইরের থেকে ক্রস করে নিয়ে আসা।
আচ্ছা, এটা মনে হয় হালে বাচ্চা দেবে,
এই হালেই বাচ্চা দেবে, এটারও 4 মাস হয়ে গেছে।
4 মাস হয়ে গেছে।
হ্যাঁ, এ বাচ্চা দুটো করে দেয়।
কটা করে বাচ্চা দেয় এই ছাগলটা? দুটো করে বাচ্চা দেয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা না হলে দেখলাম। আর এই দেখতে পাচ্ছি এটা মনে হয় একটা ঝাড়খন্ডি ব্ল্যাক, কেননা এর সাইজ যতটুকু রয়েছে এটা মনে হয় বাচ্চা।
হ্যাঁ, এটাও ঝাড়খন্ডি ব্ল্যাক। হ্যাঁ, এটা ওর বাচ্চা।
দর্শক বন্ধুরা, আরো অনেকগুলো ছাগল আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই যে সাদা ছাগলটা রয়েছে, এইটা বলুন তো, এটা কি খাসি?
না, এটা পাটি, ওটা হচ্ছে Female, female, female.
এটা পাঁটি বলতে আর কি ফিমেল? ফিমেল। আচ্ছা, ফিমেল রয়েছে, ওটাও ফিমেল রয়েছে। আচ্ছা, এইটা দেখি একটু, এইটার দিকে অনেকক্ষণ ধরে নজর যাচ্ছিল আমার।
এটা হচ্ছে যমুনাপুরীর করস।
যমুনাপুরের সাথে ক্রস করিয়েছেন আপনি?
হ্যাঁ, করস করিয়েছি।
আচ্ছা, এর কত মাস প্রেগনেন্ট রয়েছে?
এর প্রেগনেন্ট আছে তোমার 3 মাস।
3 মাস। আচ্ছা, 3 মাস প্রেগনেন্ট রয়েছে। আগে কি বাচ্চা দিয়েছে আপনার ফার্মে এটা?
হ্যাঁ, আগে বাচ্চা দিয়েছে, আগে এই যে ঘরের বাচ্চা,
ও, মানে এইটার বাচ্চাই হচ্ছে এইটা।
এইটার বাচ্চা হচ্ছে, এর বয়স হচ্ছে 7 মাস করে।
এইটা ওইটাও বাচ্চা না?
ওটা ওর বাচ্চা।
ওইটাও বাচ্চা। এইটা মনে হয় 14 মাস না 15 মাসে দুবার দেয় মনে হয়,
হ্যাঁ, 15 মাসে দুবার দেয়।
15 মাসে দুবার বাচ্চা দেয়। আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটির ছাগল। এরকম ছাগল দেখলে কান্না চোখে লাগবে। আচ্ছা এটা না হলে দেখলাম। আচ্ছা এই একটা রয়েছে, এই যে এর এক একটা ওজন কেমন হয়েছে?
এটা 20 কেজি ওয়েট আছে।
ওইটা 20 কেজি, আর এটা
এটা প্রায় 25-30 কেজি ওয়েট আছে।
25-30 কেজি, না বেশি হবে মনে হয়,
তারও বেশি, 30 কেজি মতনই হবে ওটা।
30 কেজির একটু বেশি হবে। এটা মাজারদের কত আছে? এটা কি বিক্রি করবেন?
না না, বিক্রি করবো না, এখনো তৈরি হয়নি, বাচ্চা তো।
এটা কি কোরবানির জন্য রাখেন বেশিরভাগ?
হ্যাঁ, এটা কোরবানির জন্য রেখেছি।
আচ্ছা কোরবানিতে কতগুলো বিক্রি করেছেন এই বছর? গত এই যে কোরবানি গেল,
এই বছর কোরবানিতে 3খানা বিক্রি করেছিলাম। হ্যাঁ,
তিনখানা বিক্রি করেছেন। আবার এই তৈরি হচ্ছে না?
আবার তৈরি হচ্ছে এগুলো।
কটা তৈরি হচ্ছে?
এ তোমার 5টা আছে খাসি,
5টা। এই একটু দূরে যা, আমাদের একটু কাজ করতে দে।
5টা খাসি আছে, আর দুটো তোমার ইয়ে আছে, বিটার রয়েছে দুটো।
হ্যাঁ ব্রিডার রয়েছে। ব্রিডার তো মনে হয় ঘরে রাখবেন,
হ্যাঁ, বিটার ঘরে রাখবো, এটা ব্যবসা করার জন্য বিটার একটা ঘরেই রাখবো।
মানে এই বাইরের ছাগলগুলো ক্রস করানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, খরচ করানোর জন্য
আচ্ছা আর এই যে খাসিগুলো, এগুলো মনে হয় আগামী কোরবানিতে তৈরি হবে।
আগামী কোরবানিতে তৈরি করবো।
দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি ছাগলগুলো দেখালাম যে কত সুন্দর সুন্দর ছাগল দাদা তৈরি করেছেন। এই যে দেখুন ছাগলগুলো, দেখুন এইরকম একটা ফার্ম তৈরি করতে গেলে পরে আপনাকে কিন্তু অনেক যত্ন নিয়ে তৈরি করতে হবে। এরা কিন্তু দাদা আমার পিছনেই ছাড়ছে না কেন? ওই ওই নতুন মানুষ দেখলে মনে হয়।
এ খুব খুব ভূতই। হ্যাঁ, একদম এদিকে ঢুকতেই দেবে না কাউকে।
আচ্ছা এদিকে কাউকে ঢুকতে দেবে না।
না, এ বড় হলেই তো ঢুকাই যাবে না এদিকে।
এই যে দেখুন দর্শক, আচ্ছা এমন ভাবে তৈরি করেছেন, দেখলেই বোঝা যায় ছাগল কতটা সুস্থ রয়েছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা। যাই হোক দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।